Good evening everyone, welcome to my নিরুদ্দেশ যাত্রা ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে এসেছি class 10 CBSE board Bengali subject code number 005। প্রথম যে গল্পটা পড়ানো হয় তোমাদের জ্ঞানচক্ষু গল্প নিয়ে, সেই গল্পের কিছু বিষয়বস্তু নিয়ে আজকে তোমাদের সাথে আলোচনা করতে এসেছি। তবে ভিডিওটা আমি আশা রাখবো সবাই প্রথম থেকে শেষ অবধি শুনবে এবং তোমরা একটু এভাবেই আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সবার সাথে শেয়ার করো এবং তোমাদের জন্যই চ্যানেলটাকে আমি রেডি করছি, কন্টেন্টগুলো তোমাদের জন্যই রেডি করছি চ্যানেলে। আর এভাবেই একটুখানি আমাকে সাপোর্ট করো। আর চলো কথা কম বলে একটু এবারে পড়াশোনায় চলে যাই। যদিও জ্ঞানচক্ষু গল্পের এক্সপ্লেনেশন ভিডিও আমার ইউটিউবে আপলোড করা রয়েছে, সেখানে লাইন বাই লাইন আমি এক্সপ্লেন করেছি গল্পটাকে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করতে এসেছি এই জ্ঞানচক্ষু গল্পের জিস্টটা নিয়ে, বিষয়বস্তুটা নিয়ে এবং জিস্টটা নিয়ে একটুখানি ওভারঅল আলোচনা, জাস্ট গল্পের মতো করে একটু আলোচনা করব আজকে, লাইন বাই লাইন পড়ে আলোচনা করব না। জ্ঞানচক্ষু গল্প পড়ার আগে আমি তোমাদের সবাইকে বলে দিচ্ছি একটা কথা, যেটা হচ্ছে লেখিকা পরিচিতি জানতে লাগবে। জ্ঞানচক্ষু গল্পটা লিখেছেন আশাপূর্ণা দেবী। আমাদের জানতে লাগবে আশাপূর্ণা দেবীর জন্মসাল, আশাপূর্ণা দেবীর মৃত্যুসাল, কারণ আমাদের এমসিকিউ কোশ্চেন আসতে পারে। এমসিকিউ কোশ্চেনে কিন্তু লেখিকা পরিচিতি, লেখক পরিচিতি থেকে কিন্তু কোশ্চেন দিতেই পারে। এরকম কোথাও বলে দেওয়া নেই বোর্ডে যে এখান থেকে কোশ্চেন দেবে না, তাই আমাদের জেনে রাখতে অসুবিধা নেই। বেশি কিছু জানতে লাগবে না, শুধু জেনে রাখবে আশাপূর্ণা দেবীর জন্মসাল 1909, মৃত্যুসাল 1995। আর আশাপূর্ণা দেবীর লেখা কয়েকটা উল্লেখযোগ্য গ্রন্থের নাম: ছোট ঠাকুরদার কাশীযাত্রা, প্রথম প্রতিশ্রুতি, সুবর্ণলতা, বকুল কথা, অগ্নি পরীক্ষা, সাগর শুকায়া যায়, শশীবাবুর সংসার, সোনার হরিণ, এইগুলো ইত্যাদি। আর আশাপূর্ণা দেবী যে যে সমস্ত পুরস্কারগুলো পেয়েছিলেন, রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন, তারপরে সাহিত্য অকাদেমি পুরস্কার পেয়েছিলেন, জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন, ঠিক আছে। এই জিনিসগুলো একটুখানি তোমরা কিন্তু ভালো করে একটু দেখে নেবে, ঠিক আছে, বইয়ের মধ্যেই দেওয়া রয়েছে। এবারে আসি আমি গল্পের জিস্টে। গল্পের নাম হচ্ছে গিয়ে জ্ঞানচক্ষু। গল্পটা পড়ার আগে আমাদের নামকরণ সম্পর্কে একটু জানতে হবে। এই যে জ্ঞানচক্ষু গল্পের নামকরণ, জ্ঞানচক্ষু কথাটার অর্থ হচ্ছে হৃদয় চক্ষু উন্মেলিত হওয়া। অর্থাৎ আমাদের হৃদয়ের অন্তরের যে চোখ, অন্তরের যে একটা সত্তা, সেটা জাগরিত হয়ে ওঠে কখন? সেটা কিছু অভিজ্ঞতার হাত ধরে আমাদের অন্তঃসত্ত্বা জাগরিত হয়ে ওঠে। অর্থাৎ আমরা কিন্তু জন্ম থেকে মৃত্যু পর্যন্ত সারা জীবন ধরেই কিছু না কিছু অভিজ্ঞতা অর্জন করি। এই অভিজ্ঞতা অর্জনের মধ্যে দিয়েই আমাদের কিন্তু নানান রকমভাবে জ্ঞানচক্ষু উন্মীলিত হয়। এখানে গল্পের মধ্যে আমি একটি কেন্দ্রীয় চরিত্র দেখতে পাচ্ছি, তার নাম হচ্ছে তপন।
এই যে তপন বলে যে কেন্দ্রীয় চরিত্রটা দেখতে পাচ্ছি, এই তপনের প্রথমে আমরা তপনকে দেখছি, সে একটা স্কুল পড়ুয়া ছেলে। গল্পটা শুরু হয়েছে যে তপন তার ছোটো মাসির বিয়ে উপলক্ষে মামাবাড়িতে এসেছে এবং মামাবাড়িতে এসে তপন জানতে পেরেছে যে ছোটো মাসির সঙ্গে যার বিয়ে হচ্ছে, অর্থাৎ তার যে ছোটো মেশো, সে হচ্ছে একজন লেখক। এবং এটা শোনার সঙ্গে সঙ্গেই তপনের চোখ মার্বেল হয়ে গেল। এখানে কেন কথাটা শোনার সঙ্গে সঙ্গে তপনের চোখ মার্বেল হয়ে গেল? কারণ তপন নিজেও লেখালেখি করতে ভালোবাসে। তুমি যেটা করতে ভালোবাসো, তোমার ঠিক সম বা প্যারালেল টাইপের একটা মানুষকে তুমি যদি পাশাপাশি পেয়ে যাও, তার প্রতি আকর্ষণ কিন্তু তোমার বেশি হবে, স্বাভাবিক। তুমি আঁকতে ভালোবাসো বা তুমি গান গাইতে ভালোবাসো, এবং তুমি যখন জানতে পারো যে হঠাৎ করেই যে তোমার সম্পর্কের কেউ একজন গায়ক বা শিল্পী, ঠিক আছে, তাহলে তার প্রতি আকর্ষণটা তোমার বেশি হবে, কারণ তোমার গানের প্রতি ন্যাকটা রয়েছে। তপনেরও গল্প লেখার প্রতি একটা ন্যাক রয়েছে, তপন গল্প লিখতে ভালোবাসে। আর যখন শুনেছে তপনের ছোটো মেশো একজন লেখক, তার প্রতি কিন্তু তপনের দৃষ্টি বেশি করে আকর্ষণ করে এবং তপনের চোখটা স্থির হয়ে যায়। মার্বেল হয়ে যাওয়া কথার অর্থ হচ্ছে স্থির হয়ে যায় তপন। অর্থাৎ যার সঙ্গে ছোটো মাসির বিয়ে হয়ে গেল, দেদার ঘটাপড়া করে, মানে খুব ধুমধাম করে বিয়ে হয়ে গেল, সেই মেশো নাকি একজন লেখক, সত্যিকারের লেখক, তার বইও নাকি ছাপা হয়। তবে তপনের মনে একটা ধারণা ছিল যে যারা লেখক এবং সাহিত্যিক হন তারা নাকি আর পাঁচটা সাধারণ মানুষের মতো জীবনযাপন করে না। কিন্তু মেশোকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল। এখানে একবার লেখিকা বলেছেন, মেশোকে দেখে তপনের জ্ঞানচক্ষু খুলে গেল। এই যে জ্ঞানচক্ষু খুলে যাওয়া, এটা কিন্তু আসল জ্ঞানচক্ষু খুলে যাওয়া নয়। এটা তপন মেশোকে দেখে বুঝতে পারলো এটাই যে লেখকেরা আর পাঁচটা সাধারণ মানুষের মতনই জীবনযাপন করেন। আর পাঁচটা সাধারণ মানুষের মত থেকে লেখকদের কোনো কিছুতেই উল্টোপাল্টা নেই। তারাও দাড়ি কামায়, সিগারেট খায়, খেতে বসে আরে ব্যাস এত খাওয়া যায় বলে উঠে যান, অর্ধেক তুলে দেন অন্য কারোর পাতে। স্নানের সময় স্নান করেন, খাওয়ার সময় খান, ঘুমের সময় ঘুমোন, ঠিক আছে। আবার ছোট কাকু মামাদের মতনই কি খবরের কাগজে নানান বিষয় নিয়ে তর্ক করেন, গল্প করেন, আবার সেজেগুজে বেড়াতে বেরোন বা এদেশের কিছু হবে না বলে চলে যান সিনেমা দেখতে। আর পাঁচটা সাধারণ মানুষের মতনই কিন্তু তপনের ছোট মেশোও তাই করে। তাই বলা হয়েছে যে তপনের মেশোকে দেখে জ্ঞানচক্ষু খুলে গেল যে আর পাঁচটা সাধারণ মানুষের মতনই হয় লেখক সাহিত্যিকরা, তারা অন্য গ্রহ থেকে আসা কোনো মানুষ নয়। এই কথাটা বোঝাতে এখানে জ্ঞানচক্ষু খুলে যাওয়ার কথা বলা হয়েছে। কিন্তু প্রকৃত জ্ঞানচক্ষু খোলেনি, খুলবে গল্পের শেষে গিয়ে আমরা দেখতে পাবো। অর্থাৎ বিভিন্ন অভিজ্ঞতার হাত ধরে তপন অনেক কিছু শিখবে গল্পের শেষে। তপন হচ্ছে একটা স্কুল পড়ুয়া ছেলে। তপনের পুরো নাম শ্রী তপন কুমার রায়।
এবারে আমরা দেখতে পাচ্ছি ছোটো মাসির বিয়ে উপলক্ষে তপন মামা বাড়িতে এসেছে। ছোটো মাসির বিয়ে হয়ে গেছে এবং আমরা এটাও জানতে পারি তপনের যে মেশো, সে পেশায় একজন কলেজের প্রফেসর, অর্থাৎ কলেজের অধ্যাপক। এবং তিনি যেহেতু কলেজের অধ্যাপক, তার সেই সময় গরমের ছুটি চলছে এবং সেই জন্য তিনি শ্বশুরবাড়িতে কিছুদিন রয়ে গেছেন। এবং তপনেরও স্কুলে গরমের ছুটি চলছে বলে তপনও কিছুদিন শ্বশুরবাড়ি সে মামা বাড়িতে রয়ে গেছেন। এই জন্য মেশোর সান্নিধ্যে তপনের থাকার খুব সুযোগ হয়েছে। মেশোকে সবসময় দেখতে পাবে এবং কাছাকাছি থাকতে পারবে, এই সুযোগটা তপনের হয়েছে। এবং তপন যখন একটা গল্প লেখে এবং তার মাসিকে দেয় এবং মাসি সেটা নিয়ে চলে যায় মেশোর কাছে দেখাতে, এবং তপন বারবার করে বলে মাসিকে থাক থাক, মুখে আ আ করলেও তপন মনে মনে চায় মাসি যেন গল্পটা নিয়ে মেশোকে দেখাক। মাসির এই কাজে তপন কিন্তু মনে মনে পুলকিত হয় এবং মুখে যতই না না থাক থাক মেশোকে দেখাতে হবে না লজ্জার ছলে বললেও তপন মনে মনে চায় লেখাটা মেশোর হাতে পৌঁছাক। কারণ তপনের লেখার প্রকৃত মূল্য যদি কেউ নির্ধারণ করতে পারে তাহলে সেটা লেখক মেশোই করতে পারবে, কারণ তিনিও একজন লেখক এবং তিনি লেখার মানটা বুঝতে পারবেন, এটা তপন জানে। তাই জহুরি যেমন রত্ন দেখে চিনে দেয় কোনটা আসল রত্ন, রত্নের মূল্যটা কত হতে পারে, ঠিক তপনের লেখা গল্পটা পড়ে মেশো কিন্তু তপনের লেখার মানটা নির্ধারণ করে দিতে পারবে। এবং ছোটো মাসি যখন লেখাটা তপন মেশোকে দেখায় তখন হয়তো শ্বশুরবাড়ির নতুন বিয়ে হওয়া শ্বশুরবাড়ির ছেলেকে খুশি করতেই মেশো তপনকে বলে বসে, তপন তোমার লেখা গল্প সুন্দর হয়েছে, একটু কারেকশান করে ইয়ে করে দিলেই ছাপাতে দেওয়া যাবে। এবং মাসি যখন বলে তাহলে তুমি এই কাজটা করে দাও, ছাপিয়ে দাও, তখন মেশো কিন্তু বলে আমি সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক, আমি যদি বলি সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক কখনোই না করতে পারবে না, তপন তোমার লেখা গল্প আমি ছাপিয়ে দেব। কে দেয়? মেশো। কাকে প্রতিশ্রুতি দেয়? তপনকে প্রতিশ্রুতি দেয়। তারপরে আমরা দেখতে পাই বিকেলে চায়ের টেবিলে তপনের গল্প লেখার কথা উঠে আসে। মেশো সবার সামনে বলে না, তপনের হাত আছে। আজকালকার যুগে ছেলেরা যেরকম গল্প লেখে, ছেলেমেয়েরা রাজারানীর গল্প, খুন জখম অ্যাক্সিডেন্ট, না খেতে পেয়ে মরে যাওয়া মানুষের জীবনের কাহিনী নিয়ে মাল মশলা মিশিয়ে গল্প লেখে, তপন ওই সব দিকে যায়নি। তপন কি লিখেছে? তার জীবনের অভিজ্ঞতা নিয়ে, প্রথম দিনের জীবনের অভিজ্ঞতা নিয়ে সে সুন্দর একটা গল্প লিখেছে। ওর আছে, ওর হাত আছে, ওর হবে। এটা তপনের অন্তঃসত্ত্বাটাকে আরও বেশি করে জাগিয়ে তোলে এবং তপন আরও ভালো করে গল্প লেখার চেষ্টা করে।
দুপুরবেলা সবাই যখন নিথর নিথর, অর্থাৎ খাওয়া দাওয়ার পরে সবাই যখন তন্দ্রায় মগ্ন, তপন কি করে, তার হোম টাস্কের খাতা যেটা তার মা নিয়ে এসেছে মামা বাড়িতে, সেই খাতাটা নিয়ে উঠে যায় তিনতলার সিঁড়িতে এবং সেখানে গিয়ে একাসনে বসে তপন লিখে ফেলে আস্ত একটা গল্প। লেখার পরে তপন যখন পড়ে তখন তপনের গায়ে কাঁটা দিয়ে ওঠে, মাথার চুল খাড়া হয়ে ওঠে। তপন তাহলে একটা সত্যিকারের গল্প লিখতে পেরেছে, তাহলে সেও একটা লেখক বলা চলে তাকে। অর্থাৎ তপনের মনে নানান রকম ভাবনার উদয় হয়। আমরা এখানে একটা জিনিস দেখতে পাই, তপন দীর্ঘদিন ধরে বিভিন্ন লেখা দেখেছে, অনেক লেখা পড়েছে, আজ সে নিজেই একটা গোটা গল্প তৈরি করে ফেলেছে এবং লেখার পরে পড়ে সেটা পুরো গল্পের মতনই লাগছে। তপন তাড়াতাড়ি করে সিঁড়ি দিয়ে নেমে আসে, তার ছোটো মাসিকে দেখায়। ছোটো মাসি তাকে বলে, কোথা থেকে টুকলিফাই করিসনি তো? তপন কিন্তু এখানে একটু বিরক্ত বোধ করে। আবার লেখিকা বলছেন, তপন বলছে যে ছোটো মাসি বিয়ের পরে, তপনের মনে হচ্ছে ছোটো মাসি বিয়ের পরে একটু মুরব্বি মুরব্বি ভাব হয়ে গেছে। যাই হোক, তপনের লেখা গল্প নিয়ে আমরা দেখতে পাচ্ছি ছোটো মেশো চলে যায়, কারণ তপনকে সে কথা দিয়েছে সেই লেখাটা সন্ধ্যাতারা পত্রিকায় ছাপিয়ে দেবে। সে লেখা কবে ছেপে আসবে সেই জন্য তীর্থের কাকের মতো তপন প্রহর গুনতে শুরু করে। তপনের প্রতীক্ষা চলতেই থাকে। এইবারে দেখতে দেখতে গরমের ছুটি শেষ হয়ে যায়, স্কুল খুলে যায়, পড়াশোনা শুরু হয়ে যায়। এদিকে তপনের বাড়িতে নাম হয়ে গিয়েছে কবি, সাহিত্যিক, কথাশিল্পী। মনে রাখবে তপনের কি নাম হয়ে গিয়েছিল? কবি, সাহিত্যিক, কথাশিল্পী। তারপরে তপন তীর্থের কাকের মতো দিন গুনতে থাকে। আবার এই সুযোগে কয়েকটা গল্পও লিখে ফেলেছে। পড়াশোনা কিছু করছে না, গল্প লিখে যাচ্ছে, যেন নেশায় পেয়েছে গল্প লেখার। তারপরে দিন গুনতে গুনতে তপন যখন বুঝল এ লেখা কবে ছেপে বেরোবে কেউ জানে না, অর্থাৎ আশা ছাড়া হয়ে যায় তপন। আশা ছাড়া হয়ে গিয়ে লাস্টে তপন যখন মানে আশাটা পুরো ছেড়েই দেয় একদম পুরো, তখনই ঘটে একটা ঘটনা। কি হয়, একদিন ছোট মাসি এবং মেশো তপনদের বাড়িতে আসে, কি নিয়ে? সঙ্গে এক সংখ্যার সন্ধ্যাতারা। দেখে কেন হেতু সন্ধ্যাতারা নিয়ে কেন, তপনের মনে নানান প্রশ্ন জাগে। বুকের রক্ত ছলকে ওঠে তপনের। তবে কি সত্যি তাই? সত্যিই তপনের জীবনের সুখের দিনটি সবচেয়ে এলো আজ? তপনের মনে প্রশ্ন জাগে, তাহলে আমার জীবনে আজকে সুখের দিনটা আজকে এলো, যে দিনটার জন্য আমি প্রহর গুনছিলাম এতদিন ধরে আমার লেখা গল্পটা ছেপে বেরোবে, আজকে কি তাহলে সেই সুখের দিনটা এলো? আমার লেখা গল্পটা সত্যিই কি ছেপে বেরোলো? কিন্তু তা কি সম্ভব? সত্যিকারের ছাপার অক্ষরে তপন কুমার রায় লেখা গল্প হাজার হাজার ছেলের হাতে ঘুরবে, এরকম অলৌকিক ঘটনাও ঘটে? তপনের মনের মধ্যে নানান রকম প্রশ্ন জাগে। অর্থাৎ তপন ভাবতে পারছে না তার লেখা গল্প ছেপে বেরিয়েছে, কিন্তু ঘটেছে। মাসি এবং মেশোর হাতে যে সন্ধ্যাতারা পত্রিকাটা রয়েছে, সেই পত্রিকায় তপনের লেখা গল্প প্রথম দিন তপনের নাম লেখা রয়েছে, শ্রী তপন কুমার রায়। গল্পটা ছেপে বেরিয়েছে। সারা বাড়িতে শোরগোল পড়ে যায় তপনের গল্প ছাপার পর। ওর লেখক মেশো ছাপিয়ে দিয়েছে পত্রিকাটা সকলের হাতে হাতে করে। সকলেই একবার করে চোখ বোলায় আর বলে, বাহ রে, চমৎকার লিখেছে তো। মেশো অবশ্য মৃদু মৃদু হাসেন, বলেন, একটু একটু কারেকশান করতে হয়েছে অবশ্য, নেহাত কাঁচা হাত তো। মাসি বলে, তা হোক, নতুন নতুন অমন হয়। ক্রমশ কথাটা ছড়িয়ে পড়ে। কোন কথাটা? কারেকশানের কথা। মেশোর কারেকশানের কথাটা ছড়িয়ে পড়ে। বা বাবা বলেন, তাই না হলে একটা লিখলো ফট করে ওরম ছাপিয়ে দিল। লেখক মেশো না থাকলে, মেজো কাকু কি বলেন, লেখক মেশো না থাকলে হতো না। আমাদের ওরকম মেশো থাকলে আমরাও দুই একটা এরকম চেষ্টা করে দেখতাম লেখার, ঠিক আছে। ছোট মাসি আত্মপ্রকাশের প্রসন্নতা নিয়ে বসে বসে ডিম ভাজা আর চা খায়। মেশো কি খায়? শুধু কফি। আজ আর অন্য কথা নেই, শুধু তপনের গল্প লেখার কথা আর তপনের নতুন মেশোর মহত্বের কথা। আজকে মানে যেদিনকে তপনের গল্পটা ছাপা হয়েছে সেদিন অন্য কোনো কথা নেই, ঠিক আছে। সেদিনকে শুধু তপনের গল্প লেখার কথা আর নতুন মেশোর মহত্বের কথা। কি মহত্বের কাজ করেছে? একটু একটু কারেকশন করে গল্পটাকে ছাপিয়ে দিয়েছে। উনি নিজে না গিয়ে দিলে সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক কি আদেও আঙুল নেড়ে দেখতো তপনের লেখা গল্প? তপন যেন কোথাও হারিয়ে যায় এসব কথার মাঝে। গল্প ছাপা হলে যে ভয়ঙ্কর আহ্লাদটা হবার কথা, সে আহ্লাদটা কিন্তু খুঁজে পায় না। অবশেষে যখন তপনের হাতে পত্রিকাটা আসে, মায়ের কথা শুনে তপন পত্রিকা গল্পটা পড়তে শুরু করে এবং পড়তে গিয়ে দেখে যে তপন যে গল্পটা পড়ছে সেই গল্পটার একটা লাইনও, একটা অক্ষরও বা শব্দ তপনের নিজের লেখা নয়। অর্থাৎ মেশো কারেকশান করেছে, তপনের বুঝতে এইটুকু অসুবিধা হয় না। গল্পটা পড়তে পড়তে তপন আটকে যায় এবং তারপরে আবার সবার কথা শুনে পড়তে শুরু করে। মা বলে, কি রে পায়া ভারী ভারী হয়ে গেল নাকি, নাকি বাক্য হেরে গেল বলে আবার তপন পড়তে শুরু করে। এই যে তপন গল্পটা পড়তে শুরু করে, নিজে কি পড়লো না পড়লো না বুঝেই গড়গড়িয়ে পড়ে যায়। পড়ে পত্রিকাটা টেবিলে রেখে সে ঘর থেকে বেরিয়ে যায় এবং শার্টের তলা দিয়ে চোখ মোছে এবং ওপরে উঠে যায়। এবং তপন বুঝতে এতটুকু অসুবিধা হয় না যে তপন যে গল্পটা লিখেছে সেই গল্পটা সম্পূর্ণটাই মেশো আগা গোড়া কারেকশান করেছে, একটু একটু না। মেশো আগা গোড়া তপনের লেখা গল্পটা পরিবর্তন করে দিয়ে নিজের পাকা হাতের কলমে লিখেছে এবং গল্পটা চালিয়ে দিয়েছে তপনের নাম নিয়ে।
এবং তপন বুঝতে পারে এখানে তার কোনো কৃতিত্বই নেই। এবং সেই সময় তপন মনে মনে প্রতিজ্ঞা করে, এইখানে তপনের জ্ঞানচক্ষু খুলেছে, অর্থাৎ তপন বাস্তব ঘটনার সম্মুখীন হয়ে তপনের জ্ঞানচক্ষু খুলেছে। কি জ্ঞানচক্ষু খুলেছে? জীবনে যদি আর কোনোদিনও গল্প লিখি, নিজে গিয়ে ছাপাতে দেব, অমুক আমার লেখা ছাপিয়ে দিয়েছে, যাতে এই কথা তপনকে শুনতে না হয়। আর তপনের নিজের গল্প পড়তে গিয়ে যেন অন্যের লেখা গল্প পড়তে না হয়, সেটা অনেক বেশি অপমানের তপনের কাছে। আজ যে তপনের সঙ্গে যে ঘটনাটা ঘটল, সেই ঘটনাটা কিন্তু তপন বুক ফাটলেও কোনোদিনও মুখ ফুটে বলতে পারবে না। আজ যে ঘটনাটা ঘটেছে, তপন এই নালিশ তার অন্তরঙ্গ ছোটবেলার বন্ধু ছোট মাসিকেও বলতে পারবে না, কারণ তার স্বামী এই কাজটা করেছে। বা বাড়ির কাউকে তপন বোঝাতে পারবে না যে এটা তার লেখা নয়, বা তার লেখা গল্পটা পুরোটাই মেশো পাকা হাতের কলমে লিখেছে। যে মেশো যে পলিটিক্সটা খেলেছে, সেই পলিটিক্সের কথাটা কিন্তু তপন কাউকেই বোঝাতে পারবে না। কিন্তু একমাত্র তপনেরই এখানে কিন্তু জ্ঞানচক্ষুটা খুলে গেল, বুঝতে পারল তপন বাস্তবটা কত কঠিন। অর্থাৎ তপনের লেখা, তপনের কাঁচা হাতের লেখা একসময় নিশ্চয়ই পাকা হাতে পৌঁছাবে। তপন যখন মেশোর বয়সে যাবে, তার লেখার কলমের দক্ষতা অনেক অনেক গুণ বৃদ্ধি পাবে এবং মেশো কোথাও আত্মসংকোচে পড়ে তপনকে সমাজে বড় লেখক হতে দেবে না ভেবেই হয়তো এমন কাজটা করেছেন। এবং গল্প পাঠ করে অবশ্যই সেটাই মনে হয়। অর্থাৎ মেশোর কাছে তপন যেন কোথাও একটা প্রতিদ্বন্দ্বী হয়ে দাঁড়িয়েছিল এবং মেশো তপনকে জীবনের পথে উঠতে দেবে না বলে লেখক হিসেবে পরিচিতিটা যাতে তপনের সেভাবে না পায় সেই জন্য এই কাজটা করেছিল। এবং তপন সমস্ত ব্যাপারটা বুঝে মেশো ভেবেছিল তপন হয়তো লেখালেখি ছেড়েই দেবে, কিন্তু তপনের মনের বল আমরা দেখে সত্যি আমাদের খুব ভালো লাগে যে জীবনে যদি কখনো গল্প ছাপাতে দিই, নিজে গিয়ে দেব। অমুক আমার লেখা ছাপিয়ে দিয়েছে বা তমুক আমার লেখা ছাপিয়ে দিয়েছে, বা নিজের লেখা গল্প পড়তে গিয়ে অন্যের লেখা পড়তে হচ্ছে, এই অপমানটা যাতে আমাকে জীবনে বহন করতে না হয়। অর্থাৎ গল্পের শেষে আমরা এটা দেখলাম, এটা অনেক বেশি দুঃখের, অনেক বেশি অপমানের। পরবর্তীকালে তপনের এই অপমানটা ঘুচল কি না, বা পরবর্তীকালে তপনের নিজের লেখা সত্যি সত্যি প্রকাশ পেল কি না, সেটা জানার খুব ইচ্ছে আমাদের ছিল। কিন্তু ছোট গল্পের নিয়ম অনুযায়ী গল্পটা আমাদের এখানেই শেষ হয়ে যায়। এবং গল্পের মধ্যে আমরা বলতে পারি গল্পের মধ্যে একটা একমুখীনতা রয়েছে এবং শেষ হয়ে হইল না শেষ অন্তরে আমাদের অতৃপ্তি রেখেই গল্পটা শেষ হলো। আমরা সবাই প্রতীক্ষায় আছি অপরের লেখা গল্প যেন সত্যি সত্যিই ছাপা হয়, তপনও যেন একটা লেখক হিসেবে পরিচিতি পায় সমাজে, সবার সামনে নিজের লেখা গল্প ছাপিয়ে।
তপনের লেখা গল্প প্রথম দিন, এখানে যে গল্পটা লিখেছিল তপন। আর এই যে আমরা পুরো গল্পটা জানলাম, বিষয়টা নিয়ে আমরা তোমাদের সঙ্গে আলোচনা করলাম। এখানে আমরা গল্পের মধ্যে একমুখীনতা দেখতে পাচ্ছি। গল্পটা স্বাভাবিকভাবেই একটা হঠাৎ করেই শুরু হয়েছে, বিয়েবাড়ির উপলক্ষে তপনের মা বাড়িতে আসা, সেই বিষয় নিয়ে গল্পের সূচনা। গল্পটা একমুখী গতির দিকে এগিয়েছে এবং একমুখীনতা বজায় রেখেই গল্পটার মধ্যে হঠাৎ করেই ঘটেছে দেখো একটা ক্লাইম্যাক্স। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যখন মাসি এবং মেশো তপনদের বাড়িতে এসেছে, সন্ধ্যাতারা পত্রিকার সম্পাদক এই সন্ধ্যাতারা পত্রিকায় গল্পটা ছাপিয়ে নিয়ে, এবং তপন যখন গল্পটা পাচ্ছে এবং পড়ছে, নিজের লেখা গল্পটা পুরোপুরি পরিবর্তন করে দিয়েছে মেশো। এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি গল্পের ক্লাইম্যাক্স, গল্পটা পুরোপুরি ঘুরে যাচ্ছে এবং তপনের চিন্তাভাবনাটাও পুরোপুরি ঘুরে যাচ্ছে, তপনের প্রকৃত জ্ঞানচক্ষু উন্মীলিত হচ্ছে। এবং গল্পের শেষে এসে আমরা তপনের একটা ট্র্যাজেডি অর্থাৎ বেদনা, বিয়োগান্ত মানে ভাস বিয়োগ উক্তির মধ্যে দিয়ে আমরা দেখতে পাচ্ছি তপনের চোখের জল এবং তপনের দুঃখ এবং তপন নিজেকে অপমানিত বোধ করছে। এখানেই আমরা গল্পটা শেষ দেখতে পাচ্ছি। গল্পটার খুঁটিনাটি বিষয় নিয়ে আমি তোমাদের সাথে আলোচনা করলাম। গল্পটা কিন্তু লাইন বাই লাইন পড়তে হবে, তবে ইম্পর্টেন্ট কোশ্চেন যেই জায়গাগুলো থেকে আসে, আমি এর আগেও আমার দেখবে ভিডিও করা আছে, ইম্পর্টেন্ট কোশ্চেন আনসার নিয়েও কিন্তু আলোচনা করা আছে, শর্ট কোশ্চেনও দেওয়া আছে, তাও আমি কয়েকটা বলে দিচ্ছি। পৃথিবীতে এমন অলৌকিক ঘটনাও ঘটে, এই লাইনটা খুব ইম্পর্টেন্ট, ঠিক আছে। সূচিপত্রে নামও রয়েছে, এটা আছে। বুকের রক্ত ছলকে ওঠে তপনের, ঠিক আছে। আচ্ছা, তবে কি সেই এলো আজকে সেই আনন্দের দিনটি, খুশির দিনটা তপনের জীবনে এলো, সুখের দিন, ঠিক আছে। সত্যিই তপনের জীবনে সবচেয়ে সুখের দিনটি এলো আজ। সুখের দিনটা কিভাবে দুঃখের দিনে পরিণত হয়ে যায়, 3 নম্বরের কোশ্চেন পরীক্ষায় এটা আসে, ঠিক আছে। তারপরে আবার এখান থেকে আমরা তপনের চোখ মার্বেল হয়ে গেল, এই জায়গাটা। তারপরে হচ্ছে গিয়ে কোথাও এখানে একটা কিছু আছে যে বলে দিচ্ছি। আচ্ছা, এই জায়গাটা দেখে ঠিক ছোট মামাদের মতনই খবরের কাগজে সব বিষয় নিয়ে প্রবলভাবে গল্প করেন, তর্ক করেন, কার সম্পর্কে বলা হয়েছে, ঠিক আছে। আচ্ছা, রত্নের মূল্য জহুরির কাছে, এই জায়গাটা খুব ইম্পর্টেন্ট, এইখান থেকে কোশ্চেন আসে, ঠিক আছে। বিষয়টা বুঝিয়ে দাও, আমি যেটা বলে দিলাম ভিডিওতে, ঠিক আছে। একটু একটু কারেকশান করে ইয়ে করে দিলেই ছাপাতে দেওয়া চলে, এই জায়গাটা। তপন তোমার গল্প আমি ছাপিয়ে দেবো, এই জায়গাটা। বিকেলে চায়ের টেবিলে ওঠে কথাটা, এই জায়গাগুলো খুব ভালো করে দেখবে। তারপরে হচ্ছে গিয়ে এই জায়গাটা, মাথার চুল খারাপ হয়ে উঠলো, গায়ে কাটা দিয়ে উঠলো তপনের, মাথার চুল খারাপ হয়ে উঠলো, কখন এরকম ঘটনা ঘটেছিল, ঠিক আছে। এই জায়গাগুলো একটু দেখে নেবে ভালো করে, পুরো গল্পটা একটুখানি বইটা পড়বে। আর আমার এক্সপ্লেনেশানটা যদি ঠিকমতো শুনে থাকো প্রথম থেকে শেষ অবধি, আশা করি খুব একটা বুঝতে অসুবিধা হবে না। লাইন বাই লাইন এক্সপ্লেন করা রয়েছে ইউটিউব চ্যানেলে, ভিডিওতে, তোমরা ওখান থেকেও দেখে নিতে পারো। এটা আমি তোমাদের সাথে শর্ট করে আলোচনা করলাম, যাতে ছোট করে আলোচনা করে দিলাম, যাতে গল্পটা গল্পের মতো করে তোমরা বুঝে যেতে পারো।
আর এভাবেই তোমরা একটু আমার পাশে থাকো, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তোমাদের সব বন্ধুদের সাথে শেয়ার করো। আর তোমরা আমাকে এরমভাবেই একটু নতুন নতুন ভিডিও তৈরি করতে উন্মাদনা দাও, তোমাদের জন্যই এই কন্টেন্টগুলো রেডি করছি। আর এভাবেই ভালো থাকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর পড়াশোনায় থেকো। চলো বাই।